সাথে থাকতে হবে আমাদের দল মত আদর্শ ভিন্ন হতে পারে রাজনীতি ভিন্ন হতে পারে কিন্তু এই নিপীড়িত পরিবারগুলোকে নিপীড়িত মানুষগুলোকে আমাদের এক থাকতে হবে এবং সে এক থাকার জন্য একটি জাতীয় মঞ্চ আমাদের গঠন করা প্রয়োজন বলে আমি মনে করছি প্রিয় বন্ধুগণ সকলের কথা এসেছে যে আমাদের মানবাধিকার হরণ করা হয়েছিল বিগত সময়গুলোতে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল

এই মানবাধিকার গঠন এবং গণহত্যার সাথে তারা জড়িত শেখ হাসিনার হাতে রক্তের দাগ সব সময়ই ছিল যেমনটা ছিল তারা বাবার হাতে আমরা দেখেছি হয়েছে হত্যাকাণ্ড আমরা দেখেছি সাপ্লাই নির্মম ভাবে হত্যাকাণ্ড এবং গণহত্যা সংগঠিত হয়েছে এবং এই সর্বশেষ এই জুলাই মাসে ছাত্র জনতার উপরে গণহত্যা সংগঠিত হয়েছিল এবং আমরা দেখেছি শেখ মুজিব যখন ক্ষমতায় ছিলেন সে একইভাবে বাদশাহ করে মানবাধিকার এবং গণতন্ত্রকে হরণ করে এবং হত্যা করেছিল বলে একটি দল ইতিহাসে যখন দুই দুইবার সুযোগ পেল এবং সুযোগ পাওয়ার সাথে সাথেই তারা বারবার মানবাধিকার হরণ করেছে গণহত্যা হরণ করেছে তার রাজনীতি করার বিষয়ে আর কোনো ধরনের দ্বিধা আমাদের কেন থাকবে আওয়ামী লীগের হয়ে গিয়েছে যাও মিলিকে পুনর্বাসন দ্বারা করা করবেন বা করতে চান এখন সেটাইটা হচ্ছে আলোচনার বিষয় যারা করতে চান জনগণ তাদেরকেও গণতন্ত্র হিসেবে চিহ্নিত করবে এইবার ঠিক বলে সকলের কাছে আহ্বান থাকবে যাও মিলিকের বিদায় হয়ে গেছে এখন প্রশ্ন বিচারে বিচারের মধ্য দিয়ে আমরা সমাজে ন্যায় বিচার পালন করব যারা নিবিৃত হয়েছে তাদের কাছে আমরা ন্যায় বিচার আমাদের যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি আমরা পালন করব ফলে আমরা যারা নিপীড়িত হয়েছি সকলের একটাই একটির জায়গা এখন যে বিচার আমরা এই যে রাজনীতি হয়েছে গণভোক্তা হয়েছে তার বিচারের জন্য আমরা কাজ করব এবং আজকে এখানে যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা রয়েছে খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে এবং আমাদের প্রতি আহ্বান থাকবে যে বিভিন্ন জায়গায় এই যে শহীদ পরিবারের করা মামলাগুলো সেই মামলাগুলো নিয়ে মামলা বাণিজ্য হচ্ছে এবং এটি আমাদের খুবই দুঃখের বিষয় আমাদের এই শহীদ পরিবারগুলো কিন্তু আমাদের আবেগের জায়গা এবং সেই পরিবার নিয়ে যারা মামলা বাণিজ্য করছে আপনাদের প্রতি আহ্বান থাকবে আপনারা দলে কঠোর হবে কোন দলের কর্মী যাতে এই ধরনের অপকর্মের সাথে জড়িত হতে না পারে যারা মামলা বাণিজ্য করছে যারা চাঁদাবাজি করছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে ফলে প্রিয় বন্ধুগণ আজকে বাংলাদেশ একটি নতুন ইতিহাসের পাঠাতনে দাঁড়িয়েছে আমরা আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে স্মরণ করছি আমাদের সকল শহীদদের আমাদের সীমান্তে যে শহীদ হয়েছে এত বছর ধরে আমাদের ভাই ও বোনেরা সেই শহীদ দেন আমরা স্মরণ করছি এবং আমরা ভারতকে বলেছি এটা আওয়ামী লীগের বাংলাদেশ নয় এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় বাংলাদেশ আত্মমর্যাদা নিয়ে দাঁড়িয়েছে রক্তের উপর দিয়ে দাঁড়িয়েছে ফলে ন্যায্যত সমতার ভিত্তিতে বাংলাদেশের সাথে কথা বলতে হবে এবং সম্পর্ক স্থাপন করতে হবে ফলে আপনারা এখনো যারা ভারত সরকারে রয়েছেন ভারতের শাসক গোষ্ঠী রয়েছে

চিকিৎসা অবশ্যই আমরা করব এবং সেটার জন্য আমাদের যে জাতীয় ঐক্য জাতীয় সংহতি সেটি সবসময় আমাদেরকে রক্ষা করতে হবে এবং আজকে আমি এখানে এসেছি সকল নিপীড়িত সব সুর আজকে ঐক্যতার পরিণত হয়েছে সবাই কথা বলেছেন যার যার নিপীড়নের গল্পের কথা বলেছেন বিচারের কথা বলেছেন আমি অবশ্যই এই সকল কথা আমাদের সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তার কাছে পৌঁছে দিব এবং আমরা নিশ্চিত করব যে আমরা এই সকল নিপীড়ন সকল গণহত্যা সকল মানবতের হত্যা ঘুম খুন সেগুলোর বিচার আমরা এই সরকার থাকা অবস্থায় নিশ্চিত করবো ধন্যবাদ